সিলেটের বন্যা পরিস্থিতির নিয়মিত খোঁজখবর নিচ্ছেন প্রধানমন্ত্রী, এমনটা জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউতে এক অনুষ্ঠানে তিনি দুর্যোগে ত্রাণ ও উদ্ধার কার্যক্রমে অংশ নিতে নেতাকর্মীদের আহ্বান জানিয়েছেন। এ সময় দলের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে ১০ দফা কর্মসূচি ঘোষণা করেন ওবায়দুল কাদের।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
৭৫তম প্রতিষ্ঠাবার্ষিকী সামনে রেখে আওয়ামী লীগের যৌথ সভা দলটির বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ের দলীয় কার্যালয়ে।
23 তারিখ সন্ধ্যায়
শুরুতে বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক। সিলেটে চলমান বন্যার প্রসঙ্গে তিনি জানান, পরিস্থিতির খোঁজখবর রাখছেন প্রধানমন্ত্রী, নেতাকর্মীদের নির্দেশ দিয়েছেন ত্রাণ কার্যক্রমে অংশ নিতে।
মাননীয় প্রধানমন্ত্রী নিয়মিত সিলেট অঞ্চলে বন্যা পরিস্থিতি খোঁজখবর নিচ্ছেন এবং এ ব্যাপারে আওয়ামী লীগের নেতাকর্মীদের যাতে ত্রাণ কার্যে তারা অংশ নেন, উদ্ধার কাজ এবং ত্রাণ কাজে অংশগ্রহণের জন্য আহ্বান করেছেন।
২৩ জুনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ১০ দফা কর্মসূচির কথা জানান কাদের। হবে সোহরাওয়ার্দী উদ্যানে জনসভা ও শোভাযাত্রা।
কর্মসূচি হলো ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশ, বীর মুক্তিযোদ্ধা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, নাগরিক সমাজ ও পেশাজীবী নেতৃবৃন্দকে আমরা এই সমাবেশে 23 তারিখ বেলা 2:30 সোহরাওয়ার্দী উদ্যানে আমন্ত্রণ জানাব।
এ সময় অতীতের সরকারগুলো ভারতের সাথে বৈরিতা সৃষ্টি করে দেশের ক্ষতি করেছে বলে মন্তব্য করেন ওবায়দুল কাদের।
ভারতের সাথে এই সম্পর্ক আমাদের জাতীয় স্বার্থে, আমাদের জাতীয় স্বার্থকে বিকিয়ে দিয়ে আমরা কারোর সাথে কোনো সম্পর্ক করি।
Sadbin Shafiq, Channel 24, Dhaka.